বাতাসের মতো হালকা আর কুয়াশার মতো স্বচ্ছ। প্রকৃতির এক অদ্ভুত খেয়ালে বাংলার মাটিতে জন্মেছিল এমন এক বিস্ময়, যা দেখার পর চোখ বিশ্বাস করতে চাইত না। যে কাপড় অনায়াসে একটি আংটির ভেতর দিয়ে পার হয়ে যেত, সেই মসলিন আজ শুধু ইতিহাসের পাতায় এক অস্পষ্ট ছায়া। এর প্রতিটি সুতোয় লুকিয়েছিল হাজার বছরের রহস্য। আজ এটি জাদুঘরের কাঁচের নিচে বন্দি এক নিথর কঙ্কাল। কিন্তু একসময় এই কাপড়ই ছিল রাজাদের অহংকার আর সাধারণ তাঁতিদের দীর্ঘশ্বাসের ফসল। প্রাচীন রোমের রাজদরবার থেকে শুরু করে মুঘল বাদশাদের অন্দরমহল, সবাই এই তন্তুর জাদুতে মুগ্ধ ছিলেন। এই কাপড় ছিল আভিজাত্যের চূড়ান্ত সীমানা। ঢাকা ছিল এই বিশ্বসেরা শিল্পের কেন্দ্রবিন্দু। কিন্তু এই জৌলুস আর রাজকীয় গৌরবের আড়ালে ঘনিয়ে আসছিল এক ভয়ঙ্কর অন্ধকার ইতিহাস। আজকের গল্প সেই হারানো গৌরবের, যা ধ্বংস করতে কাটা হয়েছিল আঙুল, জ্বালানো হয়েছিল আগুন। আমি আজ আপনাদের নিয়ে যাব ইতিহাসের সেই ধূসর পাতায়, যেখানে শিল্প আর নির্মমতা মিলেমিশে একাকার হয়ে গেছে। মসলিনের এই মহাকাব্য শুরু হয়েছিল আজ থেকে হাজার বছর আগে আমাদের এই পলিমাটির বাংলায়, যার কেন্দ্রবিন্দু ছিল সোনারগাঁও আর মেঘনা নদীর তীর। মেঘনা নদীর অববাহিকার সেই বিশেষ পলিমাটিই ছিল মসলিনের মূল শক্তি। এই মাটি ছাড়া মসলিন কল্পনাও করা যেত না। এখানেই জন্মাত এক রহস্যময় গাছ, ফুটি কার্পাস, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যেত না। এটিই ছিল মসলিনের প্রাণ। সাধারণ তুলার চেয়ে এর আঁশ ছিল বহুগুণ লম্বা আর মসৃণ। এই বিশেষ তন্তুর কারণেই মসলিন হয়ে উঠেছিল মাকড়সার জালের মতো সূক্ষ্ম। নদীর ধারের সেই আর্দ্র বাতাস আর কুয়াশা ছিল আশীর্বাদ। এই আর্দ্রতা ছাড়া সুতো কাটার সময় তা ছিঁড়ে যেত। বাংলার এই অলৌকিক কাপড়ের কথা স্বর্ণাক্ষরে লেখা ছিল প্রাচীন গ্রিক এবং রোমান ইতিহাসবিদদের ডায়েরিতেও। তারা একে বলতেন গ্যাঞ্জেটিকা। মহাস্থানগড় বা ময়নামতির হাজার বছরের পুরনো ভাস্কর্যেও ফুটে উঠেছিল এই স্বচ্ছ কাপড়ের আভিজাত্য, যেন শরীরের ওপর কাপড়ের কোনো অস্তিত্বই নেই। প্রাচীন বাংলার হিন্দু রাজাদের আমল থেকেই মসলিন ছিল পবিত্রতা আর আভিজাত্যের প্রতীক। এটি ছিল পৃথিবীর প্রথম সত্যিকারের লাক্সারি ব্র্যান্ড।
মসলিন কেবল একটি কাপড় ছিল না, এটি ছিল প্রকৃতির সাথে বাংলার মানুষের এক ঐশ্বরিক সন্ধি। রাত যখন ফুরিয়ে আসছে আর সূর্য ওঠার ঠিক আগের সেই মুহূর্ত, মসলিন তৈরির কাজ শুরু হতো ঠিক তখন। এই কাপড় বোনার জন্য দরকার ছিল এমন এক হাতের স্পর্শ, যা মাকড়সার জালের স্পন্দনও অনুভব করতে পারে। আঙ্গুলের সংবেদনশীলতা বাড়াতে ব্যবহার করা হতো বিশেষ প্রলেপ। প্রতিটি স্পর্শ ছিল নিখুঁত গাণিতিক হিসেব। কোনো আধুনিক যন্ত্র নয়, বরং একটি সাধারণ কাঠের তকলি। তা থেকেই বেরিয়ে আসত এমন সুতো, যা সাধারণ মানুষের চোখে ছিল প্রায় অদৃশ্য। বলা হতো, মাত্র 1 পাউন্ড ওজনের মসলিন সুতো যদি লম্বা করা হতো, তবে তা ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে যেত। কিন্তু এই জাদুর বিনিময়ে দিতে হতো চড়া মূল্য। ঘণ্টার পর ঘণ্টা এই সূক্ষ্ম কাজে তাঁতিরা হারিয়ে ফেলতেন তাদের দৃষ্টিশক্তি। মসলিনের জন্য তৈরি এই বিশেষ তাঁত ছিল তৎকালীন প্রযুক্তির এক বিস্ময়। প্রতিটি ঘর ছিল বাঁশের অত্যন্ত সূক্ষ্ম শলাকা দিয়ে বানানো। 1 ইঞ্চি জায়গায় প্রায় 500টি বাঁশের সরু শলাকা বসানো হতো। বর্তমানের অত্যাধুনিক মেশিনও এই সূক্ষ্মতা অর্জন করতে হিমশিম খাবে। মাসের পর মাস এক নাগাড়ে গভীর সাধনায় একটু একটু করে জন্ম নিত এক টুকরো মসলিন। এভাবেই তৈরি হতো সেই শবনম বা ভোরের শিশির, যা বাংলার তাঁতিদের হাতের জাদুতে পরিণত হতো এক অলৌকিক বস্ত্রে। মোগল সম্রাটদের কাছে মসলিন ছিল স্বর্গের কাপড়ের মতো। আভিজাত্য আর ক্ষমতার এক অনন্য প্রতীক হয়ে উঠেছিল বাংলার এই তন্তু। রাজকীয় অন্তঃপুরের মহিলারা যখন মসলিন পরতেন, মনে হতো তারা যেন মেঘের চাদরে ঢাকা পড়েছেন। এর সূক্ষ্মতা ছিল কল্পনারও বাইরে। ভাবা যায়, একটি আস্ত মসলিন শাড়ি অনায়াসে ঢুকে যেত মাত্র কয়েক ইঞ্চির একটি বাঁশের নলের ভেতর। একে বলা হতো আবে রওয়াঁ বা প্রবাহিত জল। তৎকালীন ঢাকা ছিল বিশ্বের মসলিন রাজধানী। সুদূর পারস্য থেকে শুরু করে আর্মেনিয়া, সব দেশের বণিকরা ভিড় জমাত সোনারগাঁওয়ে। পর্তুগিজ ও ওলন্দাজ বণিকরা সমুদ্র পাড়ি দিয়ে আসত এই কাপড়ের নেশায়। বাংলার মসলিন তখন জয় করে নিয়েছে পুরো ইউরোপ। সেই সময় মসলিন কেনা হতো সোনার ওজনে। এক টুকরো সেরা মানের মসলিনের বিনিময়ে পাওয়া যেত কয়েকশো তেজি আরবীয় ঘোড়া। শবনম, নয়নসুখ, ঝুনা, মসলিনের প্রতিটি নামের পেছনে লুকিয়েছিল তার আলাদা আলাদা বৈশিষ্ট্য আর অসাধারণ কারুকাজ।
মসলিন তখন শুধু একটি কাপড় ছিল না, এটি ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে দামি লাক্সারি ব্র্যান্ড। কিন্তু এই স্বর্ণযুগের আকাশে ধেয়ে আসছিল এক কালো মেঘ। ইংল্যান্ডে তখন শুরু হয়েছে শিল্প বিপ্লব। ব্রিটিশরা চাইল তাদের মেশিনে তৈরি সস্তা কাপড়ের বাজার তৈরি করতে, কিন্তু মসলিনের শ্রেষ্ঠত্বের সামনে তাদের সেই স্বপ্ন বারবার বাধা পাচ্ছিল। শুরু হল পরিকল্পিত ধ্বংসলীলা। মসলিন বিক্রির ওপর বসানো হল আকাশ ছোঁয়া কর, আর তাঁতিদের বাধ্য করা হল সস্তায় কাপড় বিক্রি করতে। আইন করে মসলিন উৎপাদন বন্ধ করার চেষ্টা চলল। বাংলার হাজার বছরের এই শিল্পকে গলা টিপে হত্যা করার নীল নকশা তৈরি হল। ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায় বলা হয়। মসলিনের কারিগরি চিরতরে শেষ করে দিতে অনেক তাঁতির বুড়ো আঙুল কেটে দেওয়া হয়েছিল। নিভে গেল তাঁতশালার প্রদীপ। যে ঘরে দিনরাত মসলিনের শব্দ শোনা যেত, সেখানে নেমে এলো কবরের স্তব্ধতা। শুধু মানুষ নয়, প্রকৃতিও হেরে গেল। বিলুপ্ত হয়ে গেল সেই রহস্যময় ফুটি কার্পাস গাছ, যা ছাড়া মসলিন তৈরি অসম্ভব ছিল। মেঘনা তীরের সেই আর্দ্র বাতাস আজও আছে, কিন্তু নেই সেই জাদুকরী আঙ্গুলগুলো। বাংলার আকাশ থেকে হারিয়ে গেল এক উজ্জ্বল নক্ষত্র। কারিগররা হলেন নিঃস্ব, আর বাংলা হারাল তার শ্রেষ্ঠ সম্পদ। শিল্প বিপ্লবের জাঁতাকলে পিষ্ট হয়ে গেল হাজার বছরের এক সভ্যতা। মসলিন তখন শুধু এক টুকরো কাপড় ছিল না, এটি ছিল বাংলার আত্মা, যা ব্রিটিশরা নির্মমভাবে হত্যা করেছিল। কিন্তু ইতিহাস কি সত্যিই মুছে ফেলা যায়? দীর্ঘ 170 বছর পর একদল বাঙালি গবেষক আবার শুরু করলেন সেই অসাধ্য সাধনের লড়াই। বন্য ঝোপঝাড় আর নদীর চর খুঁজে বের করা হল সেই হারিয়ে যাওয়া ফুটি কার্পাসের বীজ। ডিএনএ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া গেল, এটাই সেই আদি মসলিনের উৎস। শুরু হল দ্বিতীয় জন্মের মহাকাব্য। জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেল বাংলাদেশের মসলিন। আমাদের কারিগররা প্রমাণ করলেন, সেই জাদু আজও তাদের রক্তে বইছে। মসলিন কেবল একটি অতীত নয়, এটি আমাদের আগামীর এক বিশাল সম্ভাবনা। শত বাধা আর নির্মমতা পেরিয়ে মসলিন আবার ফিরে এসেছে তার আপন ঘরে। ইতিহাস মুছে ফেলা যায়, কিন্তু তার আত্মা থেকে যায়। বাংলার মসলিন কি পারবে আবার তার হারানো গৌরব বিশ্বমঞ্চে ফিরিয়ে নিতে? সেই উত্তর দেবে সময়।
এরকম আরও ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।
চিত্র চোখ, পৃথিবীকে জানার এক নতুন জানালা।